আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি, একটু অসুস্থের কারণে আজকে একটা হাসপাতালে আসলাম। এটা হলো চর্মরোগীদের সরকারি হাসপাতাল। অনেকে আমাকে এটা অ্যাড্রেস দিয়েছেন। এখানে এসে এই দেখি এই অবস্থা, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় বলতে প্রচন্ড ভিড়, অনেক শব্দ, যার জন্য সিরিয়াল থেকে আমি দেখাতে পারলাম না। কারণটা হলো এখানে একশো বিশ জন দেখে। সরকারি হাসপাতাল যদি এমন হয়, এখনো ঠিক হয়নি, আগের মতনই রয়ে গেছে। ভাবছিলাম যে গেলে হয়তো একটা সিরিয়াল পাবো, বা দুই ঘন্টা দাঁড়িয়ে থেকে আমি আর দেখাতে পারিনি। তো যে ডাক্তার দেখাবো ওনার একটা কার্ড নিয়ে, ভিজিটিং কার্ড নিয়ে আমি চলে আসছি। তো উনি কোথায় বসে সেখানে দেখাবো। তো এখানে চলে আসলাম, এক ভাবির বাসায় নিয়ে আসলো আর কি, ওনার বাসায় নিয়ে আসলো। তো এসে দেখি যে এসে এখানে অনেক সরকারি কোয়ার্টার, তো বিশাল বড় এরিয়া, খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে ওই ভাই বলতেছিল যে এখানে বাসা খালি হবে, তো উনি বাসাও দেখতেছে, বাসা দেখবে আর কি। তো আমি বললাম যে বাসা দেখে যেহেতু দেখতেছেন, তো সরকারি বাসা খালি হবে কিনা, বাসা ভাড়া হয় কিনা সেটা তো আমি জানি না। উনি বলতেছে না, আমাদের এখানে খালি হয়, ভাড়া হয়, সমস্যা নেই, চলো। পরে যাই হোক বাসা টাসা দেখে চলে আসে। বাসা খালি ছিল, একটা বাসা দেখে আসছি, কিন্তু যাদের বাসা তারা ছিল না, জাস্ট অন্য লোক ছিল। তো যাই হোক বাসার দেখে টেখে চলে আসছি। এখন বাসা পছন্দ হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু বাসা ভাড়া অনেক, প্রায় বাইশ হাজার টাকা বাসা ভাড়া। তো উনি চাচ্ছিল মানে ষোলো বা বিশের মধ্যে, এর উপরে যাবে না এই আর কি। তো ওইটা ওনাটা উনি পরে বুঝবে। তো দেখে টেকে চলে আসি। এসে আসার পরে এই দোকান থেকে আমরা সবসময় সিঙ্গারা খাই, মানে কলেজের পিছনে গেট এটা। এই লোক মানে এই আঙ্কেলটা, আরেকটা আঙ্কেল আছে, এ মানে কয়েকজন মিলে এগুলি বানায়। আজকে উনি আসে, উনি সবসময় উনি বসে হয়তোবা, তো অন্য একজনকে দেখি পড়ায়, কিন্তু পরে আমি দেখি যে না উনি না, পাশের অন্য দোকান আর কি। তো এই দোকানে সিঙ্গারাটা খেতে বেশি ভালো লাগে আমার কাছে, তো খেতে বেশি ভালো লাগে। এই ভিডিও করতেছিলাম বলতে সিঙ্গারাটা ভিডিও করতেছিলাম, যেখানে ভাজতেছিল, আমার দেখতে খুব ভালো লাগে, যখন ভিডিও করি তখন ভালো লাগে। তো ভাবছিলাম যে ভাজাটা শুধু ভিডিও করবো, দেখতে ভালো লাগে। দেখেন, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তাঘাটের দোকানগুলো অনেকে বলে নোংরা, আর এই দোকানগুলো কিন্তু নোংরা না। আমি যখন আসি ওনারা তখন পরিষ্কার করতেছিল, দেখে গেছি, দেখে দেখে বানাচ্ছে। তো এই ভাইয়াটা বলতেছে যে আপু আপনি আমার এখানে ভিডিও করেন, আপনি সিঙ্গারা ভিডিও করলে কি হবে, আমি যে বানাচ্ছি আপনি আমাকে ভিডিও করবেন না, তাহলে মানুষ কিভাবে বুঝবে যে কে বানাচ্ছে। আমি বললাম ও আচ্ছা, অনেকে তো ভিডিও করতে দিয়ে না বা নিষেধ করে। বললো যে না, ভিডিও করলে আমার কাছে ভালো লাগে, আপনি করেন, সমস্যা নেই। তো আমি বললাম ঠিক আছে, আপনি সিঙ্গারাগুলো আবার বানান। পরে বলতেছে এগুলো তো আমি বানাই না এখন, এগুলো যখন যায় লোকজন যখন আসে তখন আর কি ওনারা বানায় বানায় গরম গরম দেয়। যে আমি বললাম যে একটা আমি ভিডিও করবো, তো বললো ঠিক আছে।
তো বললো আপনি বানাতে পারেন না? আমি বললাম না, আমি বানাতে পারি, কিন্তু আপনি যেভাবে ভাজ দেন এই ভাজটা আমি দিই না, আমি দিই অন্যভাবে। সিঙ্গারা ভাজ তো অনেকভাবে দেওয়া যায়। বললো যে হ্যাঁ, সিঙ্গারা ভাজ অনেকভাবে দেওয়া যায়। তো অনেকে আমার দু একদিন পরে আর দিন তিন চার ধরনের সিঙ্গারা বানাবে, যেমন গরুর কলিজে দিয়ে একটা, মুরগির কলিজি দিয়ে একটা, আলু দিয়ে একটা, সব মশলাপাতি দিয়ে একটা। যেমন কি অনেক আমাকে যেটা বললো আজকে ভাইয়াটা, যে এই সিঙ্গারাগুলো নাকি যেমন অনেকে অনেকভাবে খেতে মশলা পছন্দ করে না, অনেকে বাদাম পছন্দ করে না অনেকে। তো এই জন্য বললো যে আমি এই জন্য তিন চার ধরনের সিঙ্গারা বানাবো, যেহেতু এখন আপনারা সবাই পছন্দ করেন আমার সিঙ্গারাগুলো অনেক চলে, মোটামুটি ভালোই চলে আলহামদুলিল্লাহ। তো সেই জন্য আমি এখন বানাবো দু একদিন পরে, এই সপ্তাহ না হলে আগামী সপ্তাহ থেকে সিঙ্গারাগুলো আমি অন্য প্রসেসে বানাবো এবং অন্য আইটেম দিয়ে বানাবো। আমি বললাম যাই হোক, আপনাদের সিঙ্গারা, আপনার এখানকার সিঙ্গারা তো আমার প্রতিদিনই খাওয়া হয়, আমি যদি দেখা যায় চলেও আসি মারুফা আমার জন্য বাসা নিয়ে নিয়ে আসে। তো উনি খুব ভালো করে চিনে মারুফাকে বা আমাদের, যেহেতু রেগুলার যাতায়াত হয় ওনার দোকানে। আর একটা সিঙ্গারা খেলে মনে হয় যে পেট ভরে যায়। আর সিঙ্গারা কিন্তু অনেক খাওয়া লাগে, এক দুই পিস খেলে একদম মন ভরে যায়। আর সিঙ্গারার দামগুলো ছিল অন্যান্য দোকানে যেমন পাঁচ টাকা ছয় টাকা করে, ওনার দোকানে ছিল দশ টাকা পিস, বাট একটু বড় বড় সাইজের ছিল। আর অন্য অন্য দোকান কিন্তু একদম পিচ্ছি পিচ্ছি ছয় টাকা পিস, পাশের দোকানগুলোতে এরকম আছে। যাই হোক, তো আমি সিঙ্গারা যেই বানাচ্ছে ভাজতেছে এটা দেখতে আমার কাছে ভালো লাগে, যার জন্য আমি ভিডিওগুলো উনি বলাতে আমি আর একটু আগ্রহ হলো। আমি বললাম যে আপনার দোকান একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কিন্তু এখানে বসে খেতে ভালো লাগে, অন্য অন্য দোকানগুলোর মতো না, এখানে অনেক ভিড় হয়। যদিও এখানে প্রতিদিন আমি যাই না, এখানে দেখা যায় যে আমি সপ্তাহে একবার দুইবার যাওয়া হয়, বেশি যাওয়া হয় না। তো মারুফ আমার জন্য নিয়ে আসে, মাঝে মধ্যে নিয়ে আসে। আর দেখেন দুইজনের জন্য দুই পিস নিয়ে নিলাম, সবাই সিঙ্গারা খাবে না, ওরা ওই পাশে চলে গিয়েছে, আমরা দুইজন এই পাশে ছিলাম। তো এইভাবেই আন্টি আর কিভাবে খাবে, এইভাবে খাবে, আমি খাবো। তো সবাই খেতে চায় না, কারণ ডায়াবেটিক্স, সবাই ডায়াবেটিক্স। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি এখনো অনেক ভালো আছি, সবকিছুই খেতে পারি, আমার কোনো খাবারে কোনো সমস্যা নেই। আর এই মরিচ দিয়ে সিঙ্গারাটা খেতে দারুণ লাগে। তো সেদিন কিন্তু মারুফ এখান থেকে সিঙ্গারা নিয়ে গিয়েছিল, দেখা গেছে ওরা সব ফ্রেন্ডরা মিলে এখানে এসে খায়, তো মাঝে মধ্যে আমার জন্য নিয়ে যায়। তা আমি গরমের জন্য ভাঙতে পারছিলাম না, তো টিস্যু দিয়ে চাপ দিলাম। আর ওই ভাবি এখানে সস নিয়েছে, আমি বললাম সসটা খেয়ে না, বাইরের সসটা একদমই খাওয়া ঠিক না, এই সসটা আমার কাছে ভালো লাগে না। তো উনি আর খায়নি, রেখে দিয়েছে পাশে। আর হলো টিস্যু দিয়ে পেঁচিয়ে খাচ্ছে, আর আমি হলো টিস্যু দিয়ে ভেঙে পরে খাচ্ছি, অনেক বেশি ভালো লাগছিল। আর এই গরম গরম সিঙ্গারাটা মুখে দিলে কি যে ভালো লাগে, অন্য অন্য খাবার ফেল আমার কাছে। এই সিঙ্গারাটা যখন আমার কাছে থাকে এবং গরম গরম, তখন অন্য কোনো খাবারে আমার সমুচা এত ভালো লাগে না, যেটা সত্যি কথা। অনেকে সমুচা অনেক পছন্দ করে, আমার সমুচা এত পছন্দ না। তো সিঙ্গারাটা আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু ধনিয়া পাতা ফ্লেভার খুবই ভালো লাগে খেতে। আর এখানে দুই কাপ চা নিয়ে নিলাম। এই চায়ের ভিডিওটা কিন্তু অলরেডি পোস্ট করেছি, তবে ভাবলাম এটা শেয়ার করে দিই আপনাদের সঙ্গে।
ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।